বন্ধুরা, আপনারা কখনো কি ভেবে দেখেছেন একটা নদীর সামনে প্রতিদিন হাজার হাজার মানুষ হাত জোড় করে দাঁড়িয়ে থাকে কেন? কেন সূর্য ডোবার ঠিক আগের মুহূর্তে বারাণসীর দশাশ্বমেধ ঘাটে আগুন জ্বলে ওঠে, শঙ্খধ্বনি বাজে এবং পবিত্র মন্ত্রধ্বনি উচ্চারিত হওয়ার সাথে সাথে বাতাসে এমন এক অদ্ভুত কম্পন তৈরি হয় যা বুকের ভেতর পর্যন্ত কাঁপিয়ে তোলে? আচ্ছা বন্ধুরা, বলুন তো, কেন ঠিক দশাশ্বমেধ ঘাটেই এই গঙ্গা আরতি সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়? কেন বারাণসীর এতগুলো ঘাটের মধ্যে এই ঘাটকে ঘিরেই এত রহস্য? বন্ধুরা, আজকের এই ভিডিওর শেষে আমরা এমন এক অজানা তথ্য বলবো যেটা বলার পর আপনি আর কখনো গঙ্গা আরতিকে আগের চোখে দেখতে পারবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভারতের অন্যতম প্রাচীন শহর হল বারাণসী। এটি এমন এক শহর যেখানে বলা হয় মৃত্যু ও মোক্ষের পথের প্রথম ধাপ। আর এই শহরের একেবারে হৃদয়স্থলে রয়েছে দশাশ্বমেধ ঘাট। সংস্কৃতে দশাশ্বমেধ কথাটির অর্থ হল দশ অশ্বমেধ, অর্থাৎ দশটি ঘোড়ার যজ্ঞ বা বলি। পৌরাণিক মতানুসারে পৃথিবীতে দেবতাদের অবতরণ করানোর জন্য স্বয়ং ব্রহ্মা এইখানে দশটি ঘোড়ার বলি দিয়েছিলেন। সেই থেকেই এই ঘাটের নাম দশাশ্বমেধ ঘাট। চলুন বন্ধুরা, প্রথমেই আমরা দশাশ্বমেধ ঘাটের সেই বিখ্যাত গঙ্গা আরতির দর্শন করে নিই।
बिहारी लाल की।
नीचे वाले कोई नहीं खड़े होंगे, तुम्हारे आगे ना हम खड़े हो पाएंगे क्योंकि वो पीछे बैठे हैं। पीछे जरूरत भी नहीं है, दिख रहा है ना।
दिख रहा है, लास्ट में खड़े हो लेंगे।
हाँ।
বন্ধুরা, অনেকেই ভাবেন গঙ্গা আরতি মানে প্রদীপের আলো, পবিত্র মন্ত্রধ্বনি এবং শঙ্খধ্বনি, কিন্তু বাস্তবে এইটা হলো অন্ধকারের বিরুদ্ধে আলোর যুদ্ধ, অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির প্রার্থনা। প্রাচীন বিশ্বাস অনুযায়ী সূর্যাস্তের সময় নাকি পৃথিবী ও অদৃশ্য জগতের সীমা সবচেয়ে দুর্বল হয়ে পড়ে। এই সময় নেতিবাচক শক্তি সক্রিয় হয় আর মানুষের মন সবচেয়ে দুর্বল থাকে। তাই ঠিক তখনই এই অশুভ শক্তির বিরুদ্ধে আধ্যাত্মিক ঢাল হয়ে আগুন জ্বলে ওঠে, শঙ্খনাদ শুরু হয় এবং পবিত্র মন্ত্র উচ্চারিত হয়। কারণ প্রাচীন তন্ত্রমতে আগুনই একমাত্র উপাদান যা অশুভ শক্তিকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে। তাই বারাণসী ঘুরতে এসে আপনি যখনই দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতি দেখতে যাবেন, তখন অবশ্যই একটা কাজ করবেন। গঙ্গা আরতির শঙ্খনাদের মাঝে একটিবার চোখ বন্ধ করে নিজের মনকে সম্পূর্ণ শান্ত করার চেষ্টা করবেন এবং তারপর এই ঐশ্বরিক মুহূর্তটিকে মন থেকে অনুভব করার চেষ্টা করবেন। তাহলেই হয়তো বুঝতে পারবেন এই গঙ্গা আরতির প্রকৃত মহিমা কী। কারণ অনেক সাধুসন্তই বলেন, যে মন দিয়ে দেখে না সে গঙ্গা আরতি দেখেও কিছুই দেখে না। বন্ধুরা, আজ আপনারা দেখলেন দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি, যেখানে আগুন জ্বালানো হয় অন্ধকার দূর করার জন্য। কিন্তু বারাণসীতে আর একটা ঘাট আছে যেখানে আগুন জ্বলে আলো দেওয়ার জন্য নয়, শেষ করে দেওয়ার জন্য। এই শহরে বলা হয় যেখানে গঙ্গা আরতি শেষ, সেইখান থেকেই শুরু হয় মণিকর্ণিকা ঘাট। সেইখানে কোনো আরতি নেই, শঙ্খনাদ নেই, আছে শুধু আগুন। আপনারা কি জানেন কেন মণিকর্ণিকা ঘাটের আগুন কখনো নেভে না? সত্যিই কি এইখানে দাহ করলে পুনর্জন্ম হয় না? আর এই প্রশ্নগুলির উত্তর লুকিয়ে আছে মণিকর্ণিকা ঘাটের অজানা ইতিহাসে। আর সেই অজানা ইতিহাসই আপনাদের সামনে তুলে ধরব পরের ভিডিওতে।